বলিউডের প্রখ্যাত প্লেব্যাক গায়ক অরিজিৎ সিং এর মান ভাঙাতে এবার সটান তার বাড়িতে হাজির হয়ে গেলেন বলিউডের চকলেট হিরো আমির খান। সুদূর মুম্বাই থেকে রবিবার রাতে মুর্শিদাবাদের প্রত্যন্ত জিয়াগঞ্জে এসে পৌঁছন আমির খান। সূত্রের খবর, রবিবার রাতে অরিজিতের বাড়িতেই ছিলেন আমির খান। সোমবারও অরিজিতের জিয়াগঞ্জের গানের স্টুডিওতে আমির খানকে ঢুকতে দেখেছেন অনেকেই। জিয়াগঞ্জ শহরে গাড়ি করে আমির খানের প্রবেশ এবং অরিজিৎ সিং এর স্টুডিওতে যাওয়ায় ভিডিও ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল হতে শুরু করেছে। সূত্রের খবর, রবিবার রাতে কড়া নিরাপত্তার মধ্যে কলকাতায় পা রাখেন আমির খান। সেখান থেকে কোনো প্রচার ছাড়াই সোজা সড়কপথে পৌঁছে যান মুর্শিদাবাদের জিয়াগঞ্জে। অরিজিতের বাড়িতে তাদের এই সাক্ষাৎকে ঘিরে তৈরি হয়েছে প্রবল কৌতূহল। যদিও দুই তারকার পক্ষ থেকে এই বৈঠক নিয়ে মুখে কুলুপ আটা হয়েছে, তবে ওয়াকিবহাল মহলের ধারণা অরিজিতের মতো একজন বিরল প্রতিভাকে পুনরায় রেকর্ডিং স্টুডিওতে ফিরিয়ে আনতেই ঝটিকা সফর আমিরের। আমির খান এবং অরিজিৎ সিং এর সম্পর্কের গভীরতা নতুন কিছু নয়। দঙ্গল ছবির সময় থেকে তাদের বন্ধুত্বের শুরু। আমিরের ছবিতে অরিজিতের গাওয়া গিলহরিয়া বা তেরে হওয়ালের মতো গানগুলি চিরকালীন জনপ্রিয়তা পেয়েছে। শোনা যায় আমির তার ছবির গানের ব্যাপারে অরিজিতের উপর অন্ধবিশ্বাস রাখেন। দাবার প্রতি ভালোবাসা এবং সমাজসেবার মানসিকতাও ওই দুই প্রচার বিমুখ তারকাকে কাছাকাছি এনেছে। আমির খানের অনুরোধ কি ফেরাতে পারবেন জিয়াগঞ্জের ভূমিপুত্র, নাকি সাক্ষাতের পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো চমক? উত্তর পেতে আপাতত চাতক পাখির মতো চেয়ে আছেন লক্ষ লক্ষ অনুরাগী। প্রসঙ্গত, এর আগে অরিজিতের সঙ্গে দেখা করার জন্য এড শিরান, সেলিম মার্চেন্টের মতো গায়ক সুরকাররা অরিজিতের জিয়াগঞ্জের বাড়িতে এসেছেন। মাত্র 6 দিন আগে অরিজিৎ ফ্যানদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে নিজের সমাজ মাধ্যমের পাতায় জানিয়ে দেন তিনি আর প্লেব্যাক গায়ক হিসেবে নতুন কোনো অ্যাসাইনমেন্ট নেবেন না। নিজের প্লেব্যাক সঙ্গীত যাত্রায় ইতি টানেন অরিজিৎ। তিনি লেখেন, এই যাত্রা সত্যিই দুর্দান্ত ছিল। অরিজিতের সংক্ষিপ্ত বার্তা মুহূর্তে ভাইরাল হয়ে যায়। দেশজুড়ে হয় অরিজিতের অসংখ্য অনুরাগীরা তাকে অনুরোধ করেন এই সিদ্ধান্ত যেন তিনি না নেন। অরিজিতের হৃদয়ে দোলানো কণ্ঠে আসমুদ্র হিমাচল মাতোয়ারা সকলেই তাকে প্লেব্যাক গান চালিয়ে যাবার অনুরোধ করেছেন। প্রসঙ্গত, অরিজিৎ সিং আমির খানের হয়ে দঙ্গল এবং লাল সিং চাড্ডা সিনেমায় বেশ কয়েকটি হিট গান গেয়েছেন। নিজের একাধিক ইন্টারভিউতে বলিউডের চকলেট হিরো আমির খান অরিজিৎ সিং এর গানের প্রতি তার ভালোবাসার কথা জানিয়েছেন। অনেকেই মনে করছেন প্লেব্যাক গানের জগতে মিস্টার পারফেকশনিস্ট অরিজিৎ সিং এর সন্ন্যাস আটকানোর জন্য সুদূর মুম্বাই থেকে ছুটে এসেছেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান। এখন সকলেরই নজর রাখছেন অরিজিৎ সিং এর স্টুডিওতে বসে আমির খান জিয়াগঞ্জ শহরের সম্মুখে তার প্লেব্যাক গান না গাওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসতে রাজি করাতে পারেন কিনা। মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, Local18 Bangla.